স্যার আমাদের একটা পরিচিত মুখ, ইনি আমাদের শেরপুর ডিজায়ার স্কুলে যারা পড়ছেন তারা বলতে পারবেন, আমাদের এক সময়কার প্রিন্সিপাল স্যার ছিলেন জনাব আব্দুল হামিদ স্যার, তেনার ইনি হলো বড় ছেলে। তো হয়তো মোটামুটি অনেকে সবাই চিনবেন। তো স্যার আপনার কাছে HF Deluxe বাইকটি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি হিরো অনেকদিন চালাইছি, হিরো ভালো।
ঠিক আছে, আমি বাইরেও শুনেছি যে হিরো কোম্পানির গাড়িগুলো ভালো, এই জন্য আমি নিলাম আর কি।
আসসালামু আলাইকুম, আমি আশিক, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের মাঝে আবারও চলে এসেছি একটি হিরোর একটি জনপ্রিয় ব্র্যান্ড HF Deluxe 100 CC বাইকটি। তো সম্মানিত স্যার ক্রয় করলেন। তো চলুন আমরা তার সঙ্গে কথা বলি এবং তাকে তার মূল্যবান গাড়িটি বুঝিয়ে দিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যারের নাম?
মোহাম্মদ আনোয়ার জাহিদ।
মোহাম্মদ আহমেদ। স্যার আপনি HF Deluxe হিরোর একটি জনপ্রিয় ব্র্যান্ড বাইকটি ক্রয় করলেন, তো আপনার কাছে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে। আমি বাইরেও শুনেছি যে হিরো কোম্পানির গাড়িগুলো ভালো, এই জন্য আমি নিলাম আর কি, ভালো মনে করে হিরোই নিলাম।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ হিরো পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য। স্যারের সঙ্গে আর একজন আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো স্যারের বাসা কোথায়?
শেরপুরে, বগুড়া শেরপুরে।
বগুড়া শেরপুরে। স্যার আমাদের একটা পরিচিত মুখ, ইনি আমাদের শেরপুর ডিজায়ার স্কুলে যারা পড়ছেন তারা বলতে পারবেন, আমাদের এক সময়কার প্রিন্সিপাল স্যার ছিলেন জনাব আব্দুল হামিদ স্যার, তেনার ইনি হলো বড় ছেলে। তো হয়তো মোটামুটি অনেকে সবাই চিনবেন। তো স্যার আপনার কাছে HF Deluxe বাইকটি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি হিরো অনেকদিন চালাইছি, হিরো ভালো।
হিরো ভালো, মাইলেজের দিক থেকে, স্টেবিলিটির দিক থেকে।
মাইলেজ সব দিক দিয়েই ভালো।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমার ডেলিভারিটি সম্পূর্ণ করবো।
गिटार की धुन और ड्रम की तार।